থাবাল চোংবসি ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯁꯖꯤꯕꯨ ꯆꯩꯔꯥꯎꯕꯗ ꯆꯣꯡꯕꯩ ꯑꯩꯈꯣꯏ ꯍꯔꯥꯎꯕꯩꯗꯃꯛꯇ ꯆꯣꯡꯕ। মণিপুরীদের বর্ষপূর্তি যখন হয়, মানে প্রথম পহেলা বৈশাখ, ওইখানে আমরা এইরকম ডান্স করে আর কি আনন্দ করি।
হ্যাপি সাজিবু চেরাওবা, এটা মানে হচ্ছে যে মণিপুরি শুভ নববর্ষের সবাইকে শুভেচ্ছা আর কি।
এটা আমাদের মণিপুরীদের ঐতিহ্যবাহী একটি অনুষ্ঠান।
আমরা এটা আদিকাল থেকে চলে আসছে, এটা মণিপুরীদের সাজিবু বলে, মণিপুরীদের বৈশাখ নতুন বছরের জন্য। দেন আমরা এখানে আমরা সবাই মিলে আর কি ট্রেডিশনাল ডান্স করি আর অনেক কিছু করি, যেমন গ্রামে আর কি বেশি হয় এইগুলা, বাট আমাদের এখানেও আমরা করার ট্রাই করছি, বেস্ট ট্রাই করছি আর কি। এইভাবে আমাদের মণিপুরী সম্প্রদায়ের সবাই অংশগ্রহণ করে। দেন আমরা এই অনুষ্ঠানে আমরা আমাদের বানানো আর কি ট্রেডিশনাল ড্রেসগুলো পরি এখানে। থাবাল চোংবসি ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯁꯖꯤꯕꯨ ꯆꯩꯔꯥꯎꯕꯗ ꯆꯣꯡꯕꯩ ꯑꯩꯈꯣꯏ ꯍꯔꯥꯎꯕꯩꯗꯃꯛꯇ ꯆꯣꯡꯕ। এটা হচ্ছে আমাদের মণিপুরীদের বর্ষপূর্তি যখন হয়, মানে প্রথম পহেলা বৈশাখ, ওইখানে আমরা এইরকম ডান্স করে আর কি আনন্দ করি।
সো আমাদের থাবল চংবা উৎসবটা একটা লাইক ঐতিহ্যবাহী একটা উৎসব, like it's one of the like famous and historical একটা আমাদের লাইক সেলিব্রেশন আর কি। এটা হচ্ছে কি আমাদের লাইক অনেকজনরা বলে থাকে যে আমরা এটা হোলি উৎসবের জন্য করি, বেসিক্যালি আমরা এটা হোলি উৎসবের জন্য করি না আর কি। এটা হচ্ছে আমাদের একটা একটা ইউনো গড আছে, সো উনার নাম হচ্ছে পাখাংবা। সো উনার উপলক্ষে এই থাবল চংবাটা কি করা হয়, লাইক উদযাপন করা হয়। আমরা এই দিন হচ্ছে কি আমরা ফার্স্টে শুরু করার আগে আমরা একটা পূজার মতো একটা কিছু করি, যেটা মাঝখানে সেন্টারে যাওয়া করা হয়েছে অনেক মানে শুরু করার আগে। সো এটা হচ্ছে কি আমরা লাইক ইউনো আমরা welcome জানাচ্ছি আমাদের গডদেরকে যে yes we are doing it right now at the moment. তো এইটাই আর কি। আর আর মাঝখানে হচ্ছে আমরা ইউনো আমরা থাবল চংবাটা যেটা এটা করি, অ্যান্ড then লাস্টে যেটা হয় আর কি আমাদের যেটা এট the end and মোমেন্টে এসে আমাদের আমাদের একটা গড আছে যেটা এটা ইউনো স্নেকের মতো একটু। সো উনার যে উনি যেভাবে ইউনো সার্কেলাইজ করে যে স্ট্যাচুর মধ্যে থাকে, সো আমরা ওইটার ভাবে কি করি সার্কেলিং করি, তারপর আমরা আমাদের থাবল চংবাটা শেষ করি।
এগুলা যারা অ্যারেঞ্জ করে ওরা অনেক দিনরাত অনেক কষ্ট করে, বাট সব কিছু হচ্ছে মেইনলি যারা আসে ওদের জন্যই এটা অর্গানাইজ করা। সবাই এসে নাচে, আনন্দ করে, এটাই মেইন।
আমরা থাবাল চংবা বেসিক্যালি হচ্ছে যে আমাদের মজার জন্য আমরা দোল পূর্ণিমাতে আর কি এই প্রোগ্রামটা করে থাকি, বিভিন্ন গ্রামে তারপর শহরে সবাই মিলে একসাথে আর কি আমরা এই প্রোগ্রামটা উদযাপন করি, মানে দোল পূর্ণিমা উদযাপন করার উদ্দেশ্যে আর কি। হ্যাপি সাজিবু চেরাওবা, এটা মানে হচ্ছে যে মণিপুরি শুভ নববর্ষের সবাইকে শুভেচ্ছা আর কি।
ꯄꯨꯝꯅꯃꯛꯄꯨ ꯁ꯭ꯂꯦꯠꯀꯤ ꯄꯨꯝꯅꯃꯛꯄꯨ ꯁꯖꯤꯕꯨ ꯆꯩꯔꯥꯎꯕꯒꯤ ꯃꯤꯌꯥꯝ ꯃꯤꯌꯥꯝ শুভেচ্ছা। আর ꯑꯅꯧꯕ বাংলা সাল লাকꯄꯒꯤ ꯄꯨꯝꯅꯃꯛꯄꯨ ꯅꯨꯡꯉꯥꯏꯅ ꯄꯥꯟꯅ ꯂꯩꯕꯩꯗꯃꯛꯀꯤ সবাইকে সিলেটের সবাইকে পহেলা বৈশাখের আন্তরিক শুভেচ্ছা এবং এই নতুন বছরে সবার আর দিন যেন আগামী বছর ভালো কাটে, সেই শুভেচ্ছা রইল সবাইকে। খুবই ভালো লাগে কারণ প্রত্যেক বছর নিউ জেনারেশনের লোকেরা এটাকে ধরে রেখেছে। এটা আমাদের মণিপুরীদের ঐতিহ্যবাহী একটি অনুষ্ঠান। এটা বিশেষত এগুলা মণিপুরি ইন্ডিয়া থেকে এগুলা আগত এবং এটা আমাদের বাংলাদেশেও এটাকে যে বজায় রেখে চলছে নিউ জেনারেশনের নিউ জেনারেশনের মানুষেরা। সো এটা ভালো লাগে এবং গর্ববোধ করি যে আমি নিজেই মণিপুরি একজন।
পূর্বপুরুষ থেকে আমরা চলে আসছি। এটা আমাদের অনেক বড় একটা ঐতিহ্য আছে, অনেক ঐতিহাসিক অনেক কাহিনী আছে যেটা শর্ট মুহূর্তে বলা সম্ভব না। আর এটা আমরা আমাদের সাজিবু ছাড়াও আমাদের মণিপুরি একটা নববর্ষ আছে, এই নববর্ষে আমরা মণিপুরি সম্প্রদায় এই উৎসবটা আমরা পালন করি আর কি। এইখানে আমরা আমাদের ভগবানকে আমাদের আমাদেরকে মানে আমাদের প্রণাম করা হয়। প্রণাম করে আমরা সবাই ছেলে মেয়ে সবাই মিলে আমাদের আমরা এই ইয়েটা করি আর কি, আনন্দে সবাই মিলে আমরা নাচ করি আর কি, উৎসর্গ করে সবাইকে। পুনামাকপু মিতাইগে আনৌবা চাহিগে নুঙাইবা।
ওনারা প্রত্যেক বছরই করে, আমাদের কাছে অনেক ভালো লাগে। আমরা এগুলা দেখতে আসি, আমরা ফ্যামিলি নিয়েও আসি, মনে করেন একটা উৎসবমুখর পরিবেশ আর কি। সংস্কৃতিটা এটা পুরোপুরি একটা ভিন্ন, তারপরে অনেক ভালো লাগে আমাদের, বুঝছেন, একটা বাঙালি আছে ওদের ভিতর, একটা ট্রেডিশনাল, তো সব মিলিয়ে অনেক ভালো লাগে।